নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে গাছ থেকে একটা বড় বিচি কলার মোচা পেড়ে নিয়ে এসেছে। তো এই কলার মোচার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে আমি মোচাটা বেছে নিচ্ছি। মোচা বাছতে বেশ একটু সময় লাগে, তাই মাও চলে এসেছে। এবার মোচাগুলোকে এরকম করে একটু ভাঁজ করে ভেতরের যে কাঠিগুলো থাকে, এই যে এইসব কাঠিগুলো আর এই পাতলা একটা প্লাস্টিকের মতো অংশ থাকে, এটাকে ফেলে দেবো। উপরের যে ফুলগুলো এরকম একটু বড় হয়ে গেছে সেগুলোই বাছতে হবে, তবে এর ভেতর দিকে যে কচি অংশগুলো আছে সেগুলো আর বাছতে হবে না, সেগুলো এমনি কেটে নিলে হবে। ভেতরেগুলো দেখুন নরম, এগুলো আর বাছতে হবে না, এগুলো একবারে কেটে নিচ্ছি আমি। ভেতরটা কেটে নিয়েছি, এবারে ফুলগুলো কেটে নেব। মোচা বাছতেই যা একটু সময় লাগলো, তবে রান্না করতে একটুকু সময় লাগবে না, অল্প সময়তেই হয়ে যাবে। আর আজকে রান্নাটা করবো আমি গোবিন্দভোগ চাল বাটা দিয়ে। মোচাটা বেছে একবারে কেটে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিই।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবারে জল দেব। এবার এই জলের মধ্যে দেব সামান্য একটু লবণ, আর এর মধ্যে মোচাটা আমি হালকা করে ভাপিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। আর এই ফাঁকে আমি একটু গোবিন্দভোগ চাল বেটে নিচ্ছি। এখানে আমি 2 চামচ মতো গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, এবার বেটে নিচ্ছি। এই রান্নাটা এমনি আতপ চাল দিয়েও করা যায়, তবে গোবিন্দভোগ চাল দিলে এর স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। আতপ চালটা ভালো করে বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। মোচাটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেবো 1 চামচ গোটা জিরা আর 2টো তেজপাতা। এর উপরেই দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো কেটে রাখা কয়েকটা আলু। ফোড়নের উপরে আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটা একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর উপরে নামিয়ে রাখা মোচাটা দেবো। আলুর উপরে মোচাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এর উপরেও দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এবারে বেশ কিছুক্ষণ রান্না করে মোচার মধ্যে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ মোচাটা রান্না করে নিয়েছি, যে জলটা ছিল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতো আদা বাটা আর 1 চামচ মতো জিরা বাটা।
জিরা আর আদা বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব গোবিন্দভোগ চাল বাটাটা, আর এর মধ্যে একটু জল মিশিয়ে নেব। রান্না করতে করতে আমার ঋতু স্কুল থেকে চলে এসেছে, এবার জমিয়ে খাওয়া হবে, তাই না ঋতু? তুমি কি খাচ্ছ? চকলেট। ব্যাগটা রেখে এসো, যাও। আতপ চাল বাটাটা দিয়ে বেশ একটু রান্না করে নিয়েছি, আর রান্নাটা দেখুন একটু শুকনো শুকনো মতনও হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। তবে যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন, নামানোর আগে হাফ চামচ মতো চিনি আর হাফ চামচ ঘি ছড়িয়েও নামাতে পারেন। আমি গোবিন্দভোগ চাল বাটা দিয়ে করেছি, তাই আজকে আমি ঘিটা দিইনি, আপনারা যদি চান দিতে পারেন। গোবিন্দভোগ চাল বাটা দিয়ে মোচার পিঠালি একদম রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি যে কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। আর এই চালটা দেওয়ায় রান্নার টেস্টটা আরও বেড়ে গেছে। যাই হোক, আজকের এই সহজ ছোট্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।